স্বপ্নে ঈগল পাখি দেখা এটি অনেক শক্তিশালী এবং রহস্যময় প্রতীক। ঈগলকে আমরা জানি আকাশের রাজা এবং সাহস এবং স্বাধীনতার প্রতীক হিসেবে। যদি আপনি স্বপ্নে ঈগলকে শান্তভাবে দেখেন তো এটি শান্তি এবং বরকতের প্রতীক। আর যদি আক্রমণাত্মক অবস্থায় ঈগলকে আপনি স্বপ্নে দেখেন তাহলে এটি আপনার জন্য একটি সতর্কবার্তা। স্বপ্নে ঈগল পাখিকে নিজের হাতে ধরতে দেখলে এটি ক্ষমতা ও নেতৃত্বের প্রতীক। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে লাভবান হবেন, আর যদি নেতা হন তাহলে সম্মানিত হবেন, আর যদি আপনি ছাত্র হয়ে থাকেন তাহলে জ্ঞানের পথে উন্নতি করবেন। স্বপ্নে যদি আপনি ঈগলকে উড়তে দেখেন তাহলে এটি উচ্চাকাঙ্ক্ষা ও সফলতার প্রতীক ধরা হয়। স্বপ্নে ঈগল পাখিকে যদি দেখেন আপনাকে আক্রমণ করছে, এটি আপনার জন্য একটি বড় সতর্কবার্তা। এরকম স্বপ্ন দেখলে আপনি বুঝে নেবেন যে আপনি জীবনের কোনো বড় চ্যালেঞ্জ অথবা শত্রুর মুখোমুখি হতে যাচ্ছেন। ইসলামিক অর্থে স্বপ্নে ঈগল দেখার অর্থ হতে পারে বড় কিছু অর্জন, উন্নতি, অথবা নেতিবাচক অর্থ আপনাকে দাঁড়াতে পারে, যেটা হচ্ছে আপনার জীবনে শক্ত কোনো প্রতিদ্বন্দ্বীর আগমন।